আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের সেই বাণীগুলি খুঁজে থাকেন, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। এখানে আপনি ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া মহান বাণীগুলি জানতে পারবেন। এই মহান বাণীগুলি আপনি কাজে লাগিয়ে আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন। তাই চলুন দেখে নেওয়া যাক আপনি কি কি জানতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মের প্রধান দেবতা বলে মনে করা হয়। তিনি বিষ্ণুর অষ্টম অবতার এবং নিজের উচ্চ কর্মের জন্য সর্বোচ্চ দেবতা হিসাবেও পূজিত হন। তিনি সুরক্ষা, করুণা, কোমলতা এবং প্রেমের দেবতা। ভগবান শ্রীকৃষ্ণ তার বুদ্ধিমত্তা ও প্রজ্ঞার জন্য বিখ্যাত। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন ও পাণ্ডবদের পথ দেখিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শেখানোর জন্য যে উক্তিগুলি বলেছিল সেগুলো খুবই প্রাসঙ্গিক। আপনি বিভ্রান্তিকর অবস্থায় থাকুন বা দুঃখজনক মেজাজে থাকুন না কেন, ভগবান কৃষ্ণের উক্তিগুলি সর্বদা আপনার কাজে লাগবে, যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করতে সহায়তা করবে। তাই shrikrishna katha Bengali 10M চ্যানেলটির সঙ্গে থাকুন আর আমার সঙ্গে ভালোবেসে বলুন রাধা রাধা।